গাজা যুদ্ধ যেন কোনোভাবে আর চালু রাখা না হয় এবং মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য এবং বিশেষ করে ইসরায়েলের যে মেরুদণ্ড ভেঙে গেছে, এই ইসরায়েলের ভাঙ্গা মেরুদণ্ড আবার সোজা করার জন্য অন্তত বেনয়ামিন Netanyahu কে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বারবার চাপ দেওয়া হচ্ছিল এবং Donald Trump উল্লেখ করেছিলেন যে এই মুহূর্তে আর তড়িঘড়ি, অর্থাৎ যতটুকু হাতে সময় আছে সেই সময়ের ভিতরে প্রস্তুতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ছুটে আসো। এমনকি কাতারে যে যুদ্ধবিরতির আলোচনা হচ্ছে এটা শেষ করার সময়ও পাননি এই Netanyahu. তিনি ইতিমধ্যে ছুটে গিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করার জন্য। কিন্তু হঠাৎ করে কি এমন ঘটলো যে এই মুহূর্তেই Netanyahu কে চাপ দেওয়া হলো গাজা যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য এবং ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে এই চাপ প্রদান করলো? এই বিষয়টি আমি আজকের ভিডিওতে আলোচনা করব যে কি এমন কারণ যার কারণে তিনি এত দ্রুত ছুটে গেলেন। অস্ত্রবিরতি আলোচনায় ইসরায়েল অস্থায়ী যুদ্ধবিরতিতে রাজি হলেও সম্পূর্ণ যুদ্ধবিরতি চাচ্ছে না Netanyahu, এটা ট্রাম্পের পক্ষ থেকে বলা হচ্ছে। আর হামাস স্থায়ী যুদ্ধবিরতি এবং সেনা প্রত্যাহার চাই। বিষয়টা কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে গিয়েছে। অর্থাৎ 60 দিনের অর্থাৎ 2 মাসের একটা অস্ত্রবিরতি বা যুদ্ধবিরতি চাচ্ছে ইসরায়েল, আর হামাস চাচ্ছে যে এই ধরনের যুদ্ধবিরতিতে হামাস রাজি নয়, হামাস চাচ্ছে একটা স্থায়ী যুদ্ধবিরতি। নতুন প্রস্তাব অনুযায়ী হামাস 60 দিন আগে ধাপে ধাপে 28 বন্দী হস্তান্তর করবে 60 দিনে এবং গাজার দিকে মানবিক সহায়তা বাড়বে। প্রথম দিনে 8 বন্দী মুক্তি পাবে, পরে উত্তর ও দক্ষিণ গাজার কিছু অংশ থেকে সেনা প্রত্যাহার হবে। হামাস বেঁচে থাকা বন্দীদের তথ্য যেমন দিবে, ইসরায়েলও বন্দীদের তালিকা দিবে। ট্রাম্প এই প্রস্তাবকে চূড়ান্ত বলেছে, ইসরায়েল শর্ত মেনে নিয়েছে। হামাস ইতিবাচক সাড়া দিয়েছে, তবে কিছু শর্ত নিয়ে সংশয় প্রকাশ করেছে। মানবিক সাহায্য ও রাফা সীমান্ত নিয়ন্ত্রণ নিয়েও দ্বন্দ্ব রয়েছে। Netanyahu কার্যালয় বলছে হামাসের চাহিদা গ্রহণযোগ্য নয়। তিনি বারবার বলছেন হামাসকে নিরস্ত্রীকরণ করতে হবে, যা হামাস অস্বীকার করেছে। ইসরায়েলের যুদ্ধবিরতি মনোভাব বাড়ছে ইতিমধ্যে। গত মাসে 20 জনের বেশি সৈন্য নিহত হয়েছিল। সেনাপ্রধান বলছেন যুদ্ধের লক্ষ্য কাছাকাছি, সরকার সিদ্ধান্ত নেবে চুক্তি করবে নাকি গাজায় সামরিক শাসন পুনঃপ্রতিষ্ঠা করবে। জনমত জরিপে 2/3 মানুষ অস্ত্রবিরতি ও বন্দী ফিরিয়ে আনার পক্ষে। গাজায় এমন অনেক বাসিন্দা রয়েছে, Netanyahu যুক্তরাষ্ট্রের সফরের সময় পরিস্থিতি শান্ত করার জন্য তারা ইতিবাচকভাবে এটাকেও ধরে নিচ্ছে। গাজার অনেক বাসিন্দা মনে করছে যে হয়তো ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় একটা স্থায়ী যুদ্ধবিরতি হবে, কেননা তারাও আর চায় না যে যুদ্ধ এখানে চালু থাকুক। ইতিমধ্যে জাতিসংঘ জানিয়েছে যে গত 4 মাস ধরেই গাজায় জ্বালানি নেই, ঔষধ নেই, পানি নেই, এমনকি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন। ইসরায়েল 2023 সালের 7 অক্টোবর থেকে যে হামলাটা শুরু করেছে, এখন পর্যন্ত গাজায় প্রায় 1.5 লক্ষ মানুষ আহত হয়েছে। শুধু তাই নয়, প্রায় 62,000 মানুষ এখন পর্যন্ত নিহত হয়েছে। তো এই মুহূর্তে যেহেতু আলোচনা চলছে, তাহলে ট্রাম্প কেন Netanyahu কে ডেকে নিল? কারণ কিন্তু একটা, এখনো পর্যন্ত ট্রাম্প নিশ্চিত যে হামাস যুদ্ধবিরতি মানছে না। ট্রাম্প জানে যে হামাস যুদ্ধবিরতি যদি না মানে তাহলে এই যুদ্ধবিরতি কখনো হবে না। আর মধ্যপ্রাচ্যে যুদ্ধ পরিচালনা করার মতন শক্তি এবং সাপোর্ট দেওয়ার মতন যে অর্থনৈতিক প্রয়োজন ট্রাম্পের হাতে এই মুহূর্তে নেই। ইতিমধ্যে ট্রাম্পের অন্যতম বড় অর্থনৈতিক শক্তি ইলন মাস্ক গতকাল তিনি আমেরিকা পার্টি নামে নতুন একটি দল গঠন করেছে এবং ট্রাম্পের বিরুদ্ধে দাঁড়িয়েছে।
ইতোমধ্যে কিন্তু আমেরিকার ভিতরেও জনবিচ্ছিন্ন হয়ে পড়েছে এই Donald Trump, যার হাত ধরে, যার সাপোর্টে উনি ক্ষমতায় এসেছিলেন, সেই ইলন মাস্ককেই এখন তিনি অবজ্ঞা করার কারণে চরম পরিণতিতে পড়েছে আপনার হচ্ছে Donald Trump. Donald Trump মনে করছে যে মধ্যপ্রাচ্যে কোনো অস্থিতিশীলতা তিনি ধরে রাখতে চায় না। মধ্যপ্রাচ্যে দখল করা তার যে ইচ্ছাটা সেটা তো তার হয়েই গিয়েছে। সৌদি আরব সহ সৌদি আরব জোটে যারা রয়েছে তাদের ব্যবহার করে ইতিমধ্যে মধ্যপ্রাচ্যে দখল করে নিয়েছেই। মধ্যপ্রাচ্য থেকে অর্থ পাচ্ছে, তেল পাচ্ছে, আবার কি দরকার? তার ঘাঁটিগুলো রয়েছে। সে অযথা ইরানকে রাগিয়ে বা ইরানের বিরুদ্ধে দাঁড়িয়ে সে এমন কোনো কিছু আর করতে চাচ্ছে না যেটাতে তার অর্থনৈতিক ক্ষতি হবে। এই কারণে মূলত Donald Trump ইসরায়েলকে বাঁচানোর নামে প্রতি বছর যেভাবে অর্থ অনুদান দেয়, এমনকি অস্ত্র সহায়তা দেয়, এটা দিতে পারবে না আর এটা দিবে না। Donald Trump মনে করছে যে এই মুহূর্তে Netanyahu র অবশ্যই যুদ্ধবিরতিতে আসতে হবে, নতুবা তার কিন্তু ভবিষ্যৎ অত্যন্ত খারাপের দিকে ধাবিত হচ্ছে। ইতিমধ্যেই ইসরায়েলের ভিতরে Netanyahu র বিরুদ্ধে বারবার, একবার নয় দুইবার নয়, বারবার বিক্ষোভ হচ্ছে। আজকেও এখন পর্যন্ত বিক্ষোভ চলমান রয়েছে এবং তেল আবিব শহরেই বিক্ষোভ হচ্ছে। তাদের মুখে স্লোগান শোনা যাচ্ছে যে why Iran, আমরা কেন ইরানের সাথে যুদ্ধ করছি, but we can maintain the peace, আমরা কিন্তু শান্তি রক্ষা করতে পারি, আমরা কিন্তু শান্তির পক্ষে থাকতে পারি। এইভাবে কিন্তু তারা স্লোগান দিচ্ছে এবং তাদের উদ্দেশ্য হচ্ছে এখনই গাজা উপত্যকায় শান্তি স্থাপন করা হোক এবং আমরা আর আমাদের প্রাণ ঝরাতে চাই না, আমরা আর মরতে চাই না, we can not to die, আমরা আর মরতে চাই না। এটার মানেটা কি? ইতিমধ্যে হয়তো এই মাসে, এই জুলাই মাসে যে 7 দিন পড়েছে, আপনারা যারা আন্তর্জাতিক মিডিয়ার দিকে খবর রাখেন বা আন্তর্জাতিক মিডিয়ার দিকে নজর রাখেন তারা হয়তো দেখছেন যে প্রত্যেক দিন 4 জন, 5 জন, 10 জন, 15 জন করে ইসরায়েলি সৈন্য প্রাণ হারাচ্ছে। হামাস প্রতিরোধ যোদ্ধারা শক্তিশালীভাবে তারা ফিরে এসেছে। আর এখান থেকে মূলত ইসরায়েলের পক্ষেও, Netanyahu র পক্ষেও কিন্তু এখন আর সম্ভব হবে না গাজা উপত্যকায় তাদের আধিপত্য ধরে রাখা বা তাদের নিয়ন্ত্রণে রাখা। আর এখান থেকে মূলত Donald Trump ভয় পাচ্ছে এবং তিনি মনে করছে যদি গাজা উপত্যকায় ইসরায়েলিদের ছেড়ে যেতে হয় তাহলে সেটা চরম একটা বিপর্যয়কর পরিবেশ তৈরি হবে, যার কারণে আগে থেকে আমরা একটা যুদ্ধবিরতি করি এবং এক্ষেত্রে হামাসের সাথে একটা শান্তি চুক্তি করার মাধ্যমে হামাসকেও চাপে রাখা যাবে এবং ইসরায়েলও বিজয়ী বা ইসরায়েলকেও আপাতত ইসরায়েলের ভিতরে তাদের সীমাবদ্ধ রাখা যাবে। তো প্রিয় ভিউয়ার্স, এই উদ্দেশ্যে মূলত Donald Trump বেনিয়ামিন Netanyahu কে জরুরিভাবে চাপ প্রয়োগ করে আপনার হোয়াইট হাউসে ডেকে নিয়েছে। এখন দেখা যাক যে Netanyahu এবং Donald Trump তারা সত্যি সত্যি স্থায়ী যুদ্ধবিরতির দিকে যায় কিনা। সকলে ভালো থাকুন। Thanks for watching.